আমরা সকলেই এ বিষয়ে অবগত যে পবিত্র কাবা ঘরকে মহান আল্লাহ তাআলার ঘর বলা হয়ে থাকে, আর এই ঘরকেই কেন্দ্র করে সকল মুসলিম আল্লাহ তাআলার ইবাদত করে। আপনারা জানলে অবাক হবেন যে এই ঘরটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে প্রথম ঘর। তবে বন্ধুরা, এই ঘরকে কেন্দ্র করে প্রতি বছর কিছু না কিছু ঘটনা ঘটেই থাকে। ঠিক এবছরও তেমনই একটি ঘটনা ঘটেছে যা দেখে আপনি কান্না করতে বাধ্য হবেন। একদল ধর্মপ্রাণ মুসলমান যারা জীবনের সব সঞ্চয় খরচ করে কাবা শরীফে যাওয়ার জন্য বিমানে চড়েছিলেন, আল্লাহর ঘরে পৌঁছে তার দরবারে মাথা নোয়ানোর স্বপ্ন নিয়ে। কিন্তু জানেন কি, তারা কেউ আর পৌঁছাতে পারেনি। মাঝ পথে ঘটে যায় এক ভয়াবহ বিমান দুর্ঘটনা, যা পুরো বিশ্ব মুসলিমদের হৃদয়ে শোকের ছায়া নেমে আসে। তবে কেন আল্লাহ তাআলা তার ঘর জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া মানুষদের সঙ্গে এমনটা করলেন? কি ছিল তাদের অপরাধ? নাকি এর পেছনে রয়েছে কোনো গভীর ইঙ্গিত, কোনো আসমানি বার্তা? বন্ধুরা, প্রতি বছরের মতো এবছরও বিভিন্ন দেশ থেকে সৌদি আরবের দিকে আসছে অসংখ্য মুসলিম, শুধুমাত্র এক নজর আল্লাহ তাআলার এই পবিত্র ঘরকে দেখার জন্য এবং হজ পালনের উদ্দেশ্যে। আর এই পবিত্র নগরীতে আসার একমাত্র উপায় হলো বিমান। যদিও অনেকেই অনেক মাধ্যম ব্যবহার করে, কিন্তু বিমান হলো একমাত্র সহজ মাধ্যম। ঠিক তেমনই মৌরিতানিয়া থেকে একযোগে বিমানে করে প্রায় দুইশো দশ জন যাত্রী সৌদি আরবের দিকে আসছিলেন পবিত্র হজ পালন করার জন্য। কিন্তু পথিমধ্যে এমন কি হলো যে তারা এত বড় বিপদে পড়ে গেলেন? বিমানে ওঠার আগে সবার মুখে ছিল হাসি, প্রিয়জনদের চোখে পানি, কারণ এই হজযাত্রা শুধু একটি ভ্রমণ নয়, এটি ছিল অনেকেরই জীবনের শেষ ইচ্ছা। কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি এটাই হবে তাদের জীবনের শেষ যাত্রা। হঠাৎ করেই ভেসে আসে দুঃসংবাদ। দুইশো দশ জন হজযাত্রী নিয়ে বিমানটি গন্তব্যে পৌঁছানোর আগেই মাঝ আকাশে নিখোঁজ হয়ে যায়। কিছু সময়ের পর জানা যায় সেটি বিধ্বস্ত হয়েছে। প্রথম দিকে ধারণা করা হচ্ছিল হয়তো কেউ কেউ অলৌকিকভাবে বেঁচে গেছে, কিন্তু একে একে আসছিল হতাশার খবর। কিন্তু ঠিক তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি ভিডিও, যা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। সেই ভিডিও দেখে শিউরে ওঠে পুরো বিশ্ব। ভিডিওটির দৃশ্যটি ছিল বিমানের ভেতর থেকে ধারণ করা। তীব্র কাঁপুনি আর অন্ধকারের মাঝে আতঙ্কিত হজযাত্রীদের চিৎকার, নারী শিশুদের কান্না। কেউ কেউ বলছিল আম্মু বাঁচাও, কেউ আবার ফিসফিস করে কোরআনের আয়াত পড়ছিল। আর ভিডিওর এক পর্যায়ে স্পষ্ট শোনা যায় আল্লাহু আকবার, আল্লাহু আকবারের ধ্বনি। সেই মুহূর্তগুলো যেন কিয়ামতের একটি ক্ষুদ্র ঝলক, মানুষের সবচাইতে দুর্বল আর নির্ভরশীল মুহূর্ত, যেখানে কোনো প্রযুক্তি আর রক্ষা করতে পারেনি। বলা হয় বিমানটি মরিতানিয়ার রাজধানী থেকে যাত্রা করেছিল সৌদি আরবের উদ্দেশ্যে, উদ্দেশ্য পবিত্র হজ পালন। কিন্তু উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই রহস্যজনকভাবে বিচ্ছিন্ন হয়ে যায় কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ। পাইলট কোনো সিগন্যাল দিতে পারেননি, কোনো জরুরি বার্তা আসেনি।
এই ঘটনার পর মুহূর্তেই সৃষ্টি হয় ব্যাপক চাঞ্চল্য। বিশ্বের বিভিন্ন দেশে থাকা পরিবারগুলো উদ্গ্রীবের পাগল প্রায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে কেউ কেউ বলছে এটি ভুয়া, আবার কেউ কেউ বলছে এটা শেষ মুহূর্তের সত্যিকারের চিত্র। ফেসবুক, টুইটার, ইউটিউবে লক্ষ লক্ষ মানুষ ভিডিওটি শেয়ার করে বলতে থাকে, এ যেন আমাদের সবার জন্য এক মহাবার্তা, মৃত্যু কতটা অপ্রত্যাশিত। আল্লাহু আকবার। এই ধ্বনি যেন বাতাসকে ছিঁড়ে পৃথিবী কাঁপিয়ে দেয়। তবে এই খবরটি শুধুই গুজব বলে দাবি করছে মরিতানিয়ার এয়ারলাইন্স। এয়ারলাইন্স কর্তৃপক্ষের তরফ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, হজ মৌসুমের জন্য নির্ধারিত কোনো ফ্লাইটের কোনো দুর্ঘটনার খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি।